হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। আর আমরা সেজে গুজে নিয়েছি, কারণ যাব বিয়ে বাড়িতে। আর এই গরমে বিয়ে বাড়ি মানে বুঝতেই পারছো, কোনো সাজবাজ না, কোনো গোছানো না, তাও জাস্ট দিদির বিয়ে বলে কথা, তাই যাচ্ছে। আর এটা হচ্ছে আমার পিসির মেয়ে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আমরা চলে এসেছি, যেতে যেতে কোনো ভিডিও করা হয়নি। দেখো প্যান্ডেলটা কত সুন্দর করেছে না, আমার তো খুব ভালোই লেগেছে। আর দিদির ওইদিকে ফটোশ্যুট চলছে, তারপর আমাকেও কিছু ফটো তুলে নিলাম। আর এই যে দিদিকে একটু দেখালাম সামনে দিয়ে, আর কেমন লাগছে দিদিকে অবশ্যই কমেন্টে জানিও। এই যে আমরা দুজনে একটু রয়েছে, আর এদিকে দাদা পকোড়া খাচ্ছে, সেটা ও লুকিয়ে রেখেছে, বলছে তুই ভিডিওতে দেখাবি। আর এটা বৌদি আর এটা আমি, আমি আবার দাদার কাছ থেকে তুলে খেলাম, সেটাই আবার তোমাদেরকে শেয়ার করছি। আমি আবার নিয়ে আসলাম, আর মা বৌদি সবাই নিয়ে এসে খাচ্ছে। আর এই যে আমরা সব বসে রয়েছি, আর এই যে ভাইপো খাচ্ছে, এটা দাদার ছেলে। আর এই যে আমরাও খাচ্ছি, ভালোই হয়েছিল পকোড়া, রান্না বান্না খুবই সুন্দর কিন্তু। আর এইটা আমার বান্ধবী, তোমরা সবাই চেনো। ও গেছে ছেলে পক্ষ হয়ে আর আমি গেছি মেয়ে পক্ষ হয়ে, সেটাই আমরা বলছিলাম। আর ওটা আমি সাউন্ডটা দেইনি কারণ আর ওই যে বরমশাই চলে এসেছে, বরমশাইয়ের ফটোশ্যুট হচ্ছে, মানে আমাদের জিজু, তারই ফটোশ্যুট চলছে, সে চলে এসেছে। এবার একটুখানি পরেই বিয়েতে বসে পড়বে। আর দিদি ঘরে চলে গেল, ও গরম লাগছে, কষ্ট হচ্ছে বলে ও বলছে আমি ঘরে আছি, আর ঘরে ওকে সবাই দেখতে যাচ্ছে। আর এই যে এখন মানে এখানে বিয়েতে বসে পড়েছে। আর এই যে যা মন্ত্র মন্ত্র সব পড়ছে, আর আমরা ভিডিও করছি। আর আজকের ভিডিওটা বেশি বড় করিনি, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবো। তার টাটা, বাই বাই, নেক্সট ভিডিওটা।